এই বিশাল পৃথিবীতে আমরা বসবাস করি, কিন্তু এই বিশাল পৃথিবীতে আরো অনেকেই বসবাস করে। আবার এই পৃথিবীতে অনেক বড় বড় হিংসুক বসবাস করে। আমার বুঝে আসে না তাদের ভিতরে এত হিংসা কেন। আপনার ভিতরে আল্লাহ তাআলা যে গুণ দিয়েছেন, আপনাকে আল্লাহ তাআলা যে রিজিক দিয়েছেন, যে সম্মান দিয়েছেন, আপনি এইটুকুই তো বুক করতে পারবেন। তাহলে কারোর সম্মান, কারোর মর্যাদা, কারোর রিজিক দেখে আমার হিংসা করার কি আছে? এগুলো তো আল্লাহ তাআলার দান। আমি যা পাবো আল্লাহ তাআলা অনেক আগেই তা আমার জন্য নির্ধারণ করে রেখে দিয়েছেন। হিংসা করে কোনো কিছু হবে না, বরঞ্চ ভাগ্যের পরিবর্তন ঘটতে পারে। হাদিসে আসছে, আপনার আমলের কারণে এই পৃথিবীতে আল্লাহ তাআলার বিরোধিতা করে যত স্বৈরাচার ছিল, যত কাফের মুশরিক ছিল বড় বড়, এরা যদিও অনেক সম্পদের মালিক ছিল অনেক ক্ষেত্রে, কিন্তু এরা এদের সম্পদ, এদের কোনো কিছু ভোগ করতে পারেনি।